হাঁপিয়ে গেছে, এখন ঝালমুড়ি বানাচ্ছে এরা সবাই মিলে, ঝালমুড়ি খাবে। দেখো। What is this? কাঁচামরিচ, ঝালমুড়ি। এই, তোরা ঝালমুড়ি খাবি? না, তোদেরকে ঝালমুড়ি দেওয়া যাবে না। তোরা পচা। ঝালমুড়ি দিব না। কেন দিব? এই, হোমওয়ার্ক করো, হোমওয়ার্ক করো। এরা সারাদিন এখানে পড়াশোনা করে এভাবে, তোমরা দেখো, এদের প্রায় ভিডিও দেওয়া আছে। এই, তোদেরকে কালকে আমি ছুটি দিব, ছুটি নিবা? বাবা, ছুটি নেওয়ার কি আশা রে! ছুটি নিব বলে হ্যাঁ বলে দিচ্ছে। ওরা ছুটির জন্য পাগল ছেলেগুলা। ছুটি কি দিব কালকে? তোরাও ছুটি চাস? ছুটিতে কি বাড়ি যেতে খুব ভালো লাগে? ভালো লাগে? এদিকে বলছে হ্যাঁ, আর এদিকে বলছে না, আর মেয়েগুলা বলছে হ্যাঁ। ঠিক আছে, কালকের দিন তোমাদেরকে আমি ছুটি দিয়ে দিব, তোরা বাড়ি চলে যাস, তাহলে আমি একটু আরামে থাকতে পারবো।